আসসালামু আলাইকুম, Mechatronics অটোমোবাইল এলপিজি CNG সলিউশনে আপনাদের সকলকে স্বাগত। স্টিল আজকে একটা জি সুপ্রিয়র দুই হাজার সতেরো মডেলের একটা গাড়ি, যে গাড়িটা টলিরোড সিলিন্ডার দিয়ে গ্যাস ইটালি প্রোডাক্ট দিয়ে সিকুয়েন্সিয়াল lpg conversion করে দিচ্ছি সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে। যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, CNG করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমি একটু ডিটেলসে দেখাবো এই গাড়িটিকে আমরা যে যে প্রোডাক্ট দিয়ে কনভার্সন করে দিচ্ছি। এই যে ভিতরে আমরা ইসিও ইলেকট্রনিক্স কন্ট্রোল ইউনিট ডিভাইসটা ইনস্টল করে দিয়েছি, ইনজেক্টর রেল দেখতে পাচ্ছেন, ওই সাইডে আমরা রেডিও সার্কিটটা ইনস্টল করে দিয়েছি। আপনার সিলিন্ডার হতে হাই প্রেসারের পাইপের মাধ্যমে কিটে এলপিজি আসবে, দেন কিট হতে ফিল্টার হয়ে ম্যাপ সেন্সর, দেন ইনজেক্টর, তারপরে ম্যানিপুল হয়ে এলপিজি ইন করবে। আর আমরা পিছে যে সিলিন্ডারটা লাগিয়ে লাগাচ্ছি সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। একদম authentic six litre J M I Shankar joint venture company তুর্কির একটা সিলিন্ডার। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট চব্বিশ চৌত্রিশ, চব্বিশ চৌত্রিশ। এটা জি সুপিরিয়র দুই হাজার সতেরো মডেল। হ্যাঁ, দুই হাজার সতেরো মডেল, সরি এফ প্রিমিও, এটা এফ প্রিমিও দুই হাজার সতেরো মডেল। এই গাড়িটিকে আমরা কনভার্সন করে দিচ্ছি সিকোয়েন্সিয়াল lpg conversion করে দিচ্ছি। এই যে এই এই স্পেসে থাকবে, এই স্পেসে থাকবে, স্পেয়ার চাকা যেখানে থাকে ওই টলি রোড সিলিন্ডারটা আমরা এখানে ইনস্টল করে দিব। যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, CNG করবেন, কোথা থেকে করবেন, কেন করবেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা স্যাটিসফ্যাকশন কোয়ালিটি সম্পন্ন সার্ভিস প্রোভাইড করতে। আমাদের ঠিকানা দুই বাই সাত দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁও সাত রাস্তা কানেক্টিং রোড। যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের যে কোনো প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। তবে এতটুকু নিশ্চয়তা মেকাট্রনিক্স অটোমোবাইল দিয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। কোনো রকম গাড়ি আপনার সেল সার্ভিসে হ্যাসেল পোয়াবেন না ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।